বেটিটা তো বড় হয়ে গেছি, বেটিটা তো বিয়ে দেওয়া লাগবি, এটা তো পাত্রর দরকার। দেখি নান্টু ঘটক একটা ফোন দিই। হ্যাঁ নান্টু ঘটক, তুই কই আছিস রে? আরে বেটিটা বিয়ে দেওয়া লাগলো হয়, তোর হাতে কি পাত্র টাত্র আছে খোঁজ খবর? ও আছে, আচ্ছা তাহলে বিকালে একটু দেখা করতো আমার সাথে। আচ্ছা ঠিক আছে, ওকে।
আরে তোফাজ্জল ভাই যে আপনি যে মোরে বলাইলেন মিয়া ভাই, কি খবর?
হ্যাঁ আরে তোরা আবার কিছু বললাম, তুই যে পাত্র পত্র দেখাস সেই জন্য বলাইলাম।
আরে ভাই কি লাগবে আপনার, আপনি ওইটা বলেন আমার।
আমার মেয়েটার বিয়ে দিতে হইব।
কোনটা মেয়ে, বড়টা না ছোটটা রে?
ছোড়া ছোড়া বড়টা বিয়ে হয়ে গেছে।
কে বড়টার বিয়ে দিছে? ও আচ্ছা, আমার কাছে তো পাত্র আছে চারটা, বুঝছেন?
চারটা।
হ্যাঁ, চাকরিজীবী, বাইরের দেশে থাকে, ওইরকম পাত্র চলবো?
আচ্ছা না ব্যবসা ট্যাবসায়ী নাই,
ব্যবসায়ী আছে।
দেখাও চাকরি দিবি দেখাও, ব্যবসায়ী দেখাও দেখি।
তে শোনেন, আমি তো ব্যস্ত, আর এক জায়গায় বিয়ে করাইতে যাইতে হইবে।
হ্যাঁ
আমি আগামীকাল চারটায় আপনার বাড়িতে পাত্র চারটা পাড়াই দিব মনে।
আচ্ছা তাহলে ঠিক আছে, নিয়ে আসো। তুমি আইবা না?
না, আমি আসতে পারুম না, আপনি আসে আপনার আমি সব ঠিকঠাক করে দিব, ওরা আসি আপনার, আপনি দেখবেন, পছন্দ টছন্দ হলি বিয়ে শাদি পড়াই দিয়ে এখন পাত্রের সাথে কথা বলিয়েন।
আচ্ছা ও তুমি থাকবা না? না আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি পাঠাই দিও।
না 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 তে ভাই থাকেন, কালকে চারটায় আমি পাঠাই দিব না।
আচ্ছা তাহলে পাঠাই ফোন দিয়ে দিও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, okay।
আচ্ছা ভাই।
Hi uncle, what's up?
Good, ভালো।
I am fine.
ও বসো। তোমাকে কি নান্টু ঘটক পাঠাইছে?
ইয়েস.
ও তুমি বাড়ি কোথায় বাবা তোমার?
আমার বাড়ি বাংলাদেশে, আমি থাকি হলো অন্য কান্ট্রিতে।
কোন কান্ট্রি থাকো বাবা?
I am from Zimbabwe.
ও তুমি কি করো?
আমি ওখানকার sweeper leader.
Sweeper leader?
Yes.
উফ তাই নাকি?
ইয়ে
ওকে, তাহলে তোমার সাথে পরে কথা বলবো বাবা, এখন তুমি আসতে পারো।
কেন?
সুইপার লিডারের সাথে আমার মেয়ের বিয়ে দেবো।
মাউয়ের পুত্র মেয়ের কখনো বিয়ে হবে না।
আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি বাবা, আছে আলহামদুলিল্লাহ, আছে আছে।
আপনার বাসার সবাই ভালো আছে? আমাকে
ছেলেটাকে তো ভালোই মনে হচ্ছে, দেখি খোঁজ খবর নিয়ে দেখি, কথাবার্তা বলে দেখি কি বলে।
আমাকে নান্টু ঘটকে পাঠাইছে আপনার বাসায়।
ও নান্টু ঘটক পাঠাইছে?
হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে, এখানে বসো বাবা। তো বাবা দেখছেন তো ভালোই মনে হচ্ছে।
Yes
তুমি কি করো বাবা?
আমি দেশ বিদেশে মানুষ পাচার করে দেই।
তাই নাকি?
Yes yes.
ও, তাহলে তো ভাব ভাবার বিষয় আছে।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আমি আমার মেয়েকে বিয়ে দেবো আবার সে।
হ্যাঁ, অনেক সুখে থাকবে, অনেক সুখে থাকবে, হেলিকপ্টারে বেড়াবে, বাইরে যাবে আসবে আমার সঙ্গে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে আমি তোমার বিষয়টা একটু চিন্তা ভাবনা করে দেখি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম, আপনি ভালো থাকেন।
ওকে ওকে, ওয়ালাইকুম সালাম। বাপ রে বাপ, এটা কি দালাল ছিল, মোর বেটিটাকে বেশি খাওয়ার চিন্তা ভাবনা করছি। সর্বনাশ, আমি বিয়ে দিবে নাও, দিবে নাও আমি বিয়ে। আর একটা পাত্র দেখিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা বাবা তোমার কেডা পাঠাইলো?
আমার তো নান্টু ঘটক পাঠাইছিল।
ও, নান্টু ওরা পাঠাইছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, বসো দেখি বাবা, এখানে কথা বলি। এই এই ছেলের সাথে তো আমার মেয়ে তো ম্যাচিং হবে না, ঠিক তারপরে কথা বলি দেখি সে কি করে। আচ্ছা বাবা, তুমি কোথা থেকে আসলা?
আমি তো বিড়ির কারখানার থেকে আসলাম।
সেই জন্যে। আচ্ছা তুমি কি করো?
আমি বিড়ির কারখানার মালিক।
বিড়ি কারখানা মালিক। এর আগে তো বিয়ের সাথে করছিলে নাকি? তোমাকে একটু বেশি সেরকম মনে হচ্ছে।
করছিলাম, চলে গেছে।
চলে গেছে। আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে আমি তোমার সাথে পরবর্তীতে কথা বলবো, তুমি এখন আসতে পারো।
আমি যাবো কেন? আমি কি দেখতে খারাপ?
আমি কি তোমাকে সেখানে বলেছি তুমি দেখতে খারাপ?
তাহলে বলছো চলে যাও।
না, আমি ভাবলাম তুমি এর আগে একটা বিয়ে শাদী করছো আবার, সেই কারণে আর কি বলছিলাম।
করছি করছি, আমি কি বড় বড় বিড়ির কোম্পানি আমার?
তোমার
এই বাংলাদেশের লাখ লাখ মানুষ আমার বিড়ি খায়।
ও তাই নাকি? তুমি তো তুমি তো তাহলে সমস্যা তোমার মেয়ে, তোমার আমার মেয়ে তো ওখানে দিব না আমি।
হ্যাঁ, আমার কথা যদি বিশ্বাস না হয় আমার একটা বিড়ি খেয়ে দেখেন, জীবনে সুখ শান্তি সব ভুলে যাবেন, যত দুঃখ কষ্ট আছে সব ভুলে যাবেন।
না বাবা, আমি বিড়ি খাই না, আমি বিড়ি খাই না।
আরে নেন নেন নেন, আরে নেন নেন নেন।
না বাবা না, এই বেয়াদব ছেলে আমি। আরে তুমি যাও তো,
আরে বলছি তাও বলে যাও।
হবু শ্বশুরের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা জানো। এই তুমি যাও, কাট
আর আমার বিড়ির কোম্পানি আছে না, বিড়িটা খেয়ে দেখেন, যদি ভালো লাগে তো বিয়ে দেবেন।
কাট, এতক্ষণ নেওয়া যাবে না তো। বেয়াদব ছেলে, কত বড় সাহস আমাকে বিড়ি অফার করে, বেয়াদব কোথাকার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা তুমি কি খবর, কে পাঠাইছে তোমাকে?
আমাকে তো নান্টু ঘটক পাঠাইছে।
তাই নাকি? আচ্ছা বসো দেখি। বাবা তুমি তাহলে কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ও আচ্ছা আলহামদুলিল্লাহ। তুমি কি করো বাবা?
আমি তো বালুয়াহাটের বিশিষ্ট মরিচের ব্যবসায়ী।
তাই নাকি? এসব কি বাবা, এটা কি বাবা?
দেখতেছেন না, এই যে সব এগুলা মরিচের ডায়মন্ড, সব মরিচের ডায়মন্ড।
মরিচের ডায়মন্ড। ওয়াও ওয়াও, ওয়াও ওয়াও
এটার দাম দশ কোটি টাকা, এই এটার দাম তিরিশ কোটি টাকা, এই এটার দাম মনে করেন যে পঞ্চাশ কোটি টাকা। আমার তো টাকার অভাব নেই, টাকায় আমার সিনিবিনি খেলে।
ওয়াও, ওফ, যাই হোক খুব ভালো। মরিচের যে দাম, আমি তো এইরকম জামাইয়ে খুঁজছিলাম মরিচ ব্যবসায়ী। তা বাবাজি, তুমি কি সত্যি সত্যি মরিচের ব্যবসায়ী?
কেন আঙ্কেল, আমাকে দেখে কি মরিচের ব্যবসায়ী মনে হয় না?
না মনে হচ্ছে।
তাহলে?
ও, তুমি কি, তোমার কি বাসা কি বালুয়া হাটে?
জি, আমার বাসা বালুয়াহাটি।
ও, ওখানে শুনছিলাম মরিচের নাকি ওখানে বিখ্যাত।
হ্যাঁ, মরিচের বিখ্যাতই তো, আমি তো বিশিষ্ট ব্যবসায়ী বালুয়াহাটের।
ও আচ্ছা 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 আচ্ছা। হুম, তো বাবা আমি তোমাকে দিয়েই আমার মেয়েকে বিয়ে দেবো, বিয়েটা ফাইনাল। হ্যাঁ
আমি তো আরো একটা বিয়ে করছি, এই চান্সে যদি এই বিয়েটা হয় হোক, মেয়েটা তো আমার খুব পছন্দ।
তাহলে ঠিক আছে বাবা, আমি তোমাকে দিয়ে আমার মেয়েকে বিয়ে দেবো।
আচ্ছা আঙ্কেল ঠিক আছে, আমার কাছ থেকে ছোট্ট উপহার আপনার মেয়ের জন্য।
না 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 বাবা, আর না এসব লাগবে না বাবা, না, আর না বাবা, এসব লাগবে না বাবা, তুমি রাখো বাবা।
আরে না না কেন, এগুলো আমার কাছে কোনো ব্যাপারই না। আর রাখেন, আর না না রাখেন না আপনি, না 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 রাখেন, এগুলো আমার কাছে কোনো ব্যাপারই না।
না বাবা। ও কি যে ব্যাপার। যাক, এক যুগ রান্না চলবে মোর এই মরিচ পেঁয়াজ দি।